ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 17 সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যে সকল নোটিশ প্রকাশিত হয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই যে নোটিশটি আমি দেখতে পাচ্ছি এটির বিষয় 2023 সালের BSc honours in computer science and engineering CSE প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা এই কোর্সে বোর্ড চ্যালেঞ্জ করবেন আপনাদের বোর্ড চ্যালেঞ্জ করতে হবে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে এবং কত টাকা লাগবে সে বিষয়গুলো কিন্তু এই নোটিশে দেওয়া রয়েছে। আপনাদেরকে নোটিশটি ওপেন করে দেখাচ্ছি। নোটিশে যে বিষয়টি বলা হয়েছে যে 17/9/2025 তারিখ থেকে 28/9/2025 তারিখ পর্যন্ত অনলাইনে নির্ধারিত ফি 1200 টাকা ব্যাংকে জমাপূর্বক আবেদন করা যাবে। অর্থাৎ যে বিষয়টি হচ্ছে 17 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বরের মধ্যে নির্ধারিত ফি 1200 টাকা পরিশোধ করে ফর্ম ফিল আপ করা যাবে। কিভাবে টাকা জমা দেওয়া যাবে সে কথাগুলো কিন্তু এখানেই লেখা রয়েছে, আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন। চলুন পরের যে নোটিশটি রয়েছে সেই নোটিশটি দেখে নেওয়া যাক। পরের নোটিশের বিষয় হচ্ছে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচির বিষয় ও বিষয় কোড সংযোজন সংক্রান্ত বিজ্ঞপ্তি। কথাটি হচ্ছে যে আপনারা জানেন যে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা বর্তমানে চলমান রয়েছে। এই পরীক্ষার একটি সাবজেক্ট এবং সেই সাবজেক্টের যে বিষয় কোড এগুলো সংযোজন করা হয়েছে। কারণ এর আগে যে রুটিনটি প্রকাশিত হয়েছিল সেই রুটিন অনুযায়ী 16 অক্টোবর যে পরীক্ষা সেখানে তিনটি পরীক্ষা লেখা ছিল, রসায়ন, ভূগোল, পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি। কিন্তু এর সাথে আরেকটি সাবজেক্ট এখানে সংযোজন করা হয়েছে যেটি হচ্ছে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান। এই কোর্সে যারা শিক্ষার্থী তাদের পরীক্ষাটিও কিন্তু 16 অক্টোবর অনুষ্ঠিত হবে এবং সামনে কিন্তু এই বিষয় কোড দেওয়া রয়েছে এবং পাশাপাশি পত্র বলা রয়েছে যে ষষ্ঠ পত্র। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।